আমাদের অস্তিত্বের অবিচ্ছেদ্য অংশ আমাদের প্রিয় স্কুল বিএল স্কুল, বিএল সরকারি উচ্চ বিদ্যালয়। আহ, কি আনন্দ, কি শিহরণ! আমরা ফিরে যাব সেই আমাদের দুরন্ত কৈশোরে, শৈশবে। বিএল স্কুলের একশো পঞ্চাশ বছর পূর্তি, ভাবতে কি অবাক লাগে, বিস্ময়ে অভিভূত হয়ে যাই। একশো পঞ্চাশ বছরের এই প্রাচীন বিদ্যাপীঠ একসময় মুখরিত হয়েছিল আমাদের দ্বারাও। সেই স্কুলের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন একটি ঐতিহাসিক ঘটনা, স্মরণীয় ঘটনা। একশো বছর, একশো পঞ্চাশ বছর অনেকেই পাবে না তাদের জীবনে। আমরা পেয়েছি, আমরা ধন্য, আমরা আনন্দিত, আমরা শিহরিত। বিএল স্কুলের একশো পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয়েছে অনুষ্ঠান আগামী তিন এবং চার জানুয়ারি। আসুন, এই স্কুলের যারা ছাত্র ছিলাম আমরা সবাই অংশগ্রহণ করি এই একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে। যারা এখনও নিবন্ধিত হননি তারা সময় ক্ষেপণ না করে এখনই আপনার নাম নিবন্ধিত করুন এবং সংগ্রহ করুন অনুষ্ঠানের কুপন। তাহলে আমরা বুঝতে পারবো এই অনুষ্ঠানে কতজন অংশগ্রহণ করছেন, কতজন মিলিত হচ্ছেন, আমাদের সম্প্রীতি এবং সৌহার্দ্য এবং বন্ধুত্ব সম্মিলনী ঘটছে কি আকারের, সেটি আমরা বুঝতে পারবো এবং আমাদের আয়োজন পরিপূর্ণ হবে, সম্পূর্ণ হবে, আমাদের আকাঙ্ক্ষার সাথে পরিপূরক হবে এই একশো পঞ্চাশ বছর পূর্তির উৎসব আয়োজন। শুভেচ্ছা, অভিনন্দন, স্বাগত বিএল স্কুলের একশো পঞ্চাশ বছর পূর্তি অনুষ্ঠানে। আসুন মিলি সবাই হৃদয়ের বৈভবে, প্রাণের উত্তাপে।